সাধারণ মানুষের সুবিধার্থে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগের সূচনা জঙ্গিপুর পুলিশ জেলায়। শুক্রবার রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকারের উপস্থিতিতে জঙ্গিপুর পুলিশ জেলা কার্যালয়ে ই স্কুটার ও ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি সৈয়দ ওয়াকার রাজা, জঙ্গিপুর পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ আরও অনেকে। শহরে ও গ্রামীণ এলাকায় এই পরিষেবা দ্রুত পৌঁছবে বলে আশাবাদী হচ্ছেন সকল আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Integrated control room, N G R E S S.
সাধারণ মানুষের নিরাপত্তা ও সুবিধার্থে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগের সূচনা জঙ্গিপুর পুলিশ জেলায়। শুক্রবার রাজ্য পুলিশের এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকারের উপস্থিতিতে জঙ্গিপুর পুলিশ জেলা কার্যালয়ে ই স্কুটার ও ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি সৈয়দ ওয়াকার রাজা, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ আরও অনেকে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল দশটি ই স্কুটারের উদ্বোধন এবং অত্যাধুনিক ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমের সূচনা, যা থানার কাজগুলোকে রিয়েল টাইমে পর্যবেক্ষণ করাতে পারবে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, উদ্যোগগুলো নিরাপত্তা ও সুবিধা দুটোকেই নিশ্চিত করবে। শহর ও গ্রামীণ এলাকায় এই পরিষেবা দ্রুত পৌঁছাবে বলে আশাবাদী হচ্ছেন সকল আধিকারিকরা।
ইম্পর্টেন্টলি চারটে কর্মসূচি সূচি ছিল। নতুন করে আমাদের একটা স্যালুটিং ডায়াস বানানো হয়েছে, ওটা আমাদের মাননীয় এডিজি স্যার আর ডিআইজি স্যার উদ্বোধন করলেন। ওর সাথে সাথে আমরা দশটা ই স্কুটি লঞ্চ করেছি। প্রত্যেক আমাদের পাঁচটা থানা আছে, ওকে আমরা দিয়ে দেবো ফর বেটার পেট্রোলিং। আমাদের তেল ও ফিউল এফিসিয়েন্সিও ভালো হবে, ওখানে তো ফিউল লাগে না, তো আমাদের যে ব্যাটারি দিয়ে ওটা চলে যাবে, তো আমাদের সেভ হবে কস্টগুলো। ওর সাথে সাথে আমাদের একটা ক্রিকেট গ্রাউন্ড আমরা যেরকম আমরা সব কাজ করছি, ওর সাথে সাথে ওয়েলফেয়ার আর স্পোর্টিং কালচারটাও ডেভেলপ করছি। সেই জন্য আজকে আমাদের ক্রিকেট একটা গ্রাউন্ডটাও উদ্বোধন করলাম। সব থেকে ইম্পর্টেন্টলি আমাদের এখানে আপনারা জানেন, আমাদের বিভিন্ন থানা অন্তর্গতে অনেকগুলো সিসিটিভি বসানো হয়েছে। তো ওই সিসিটিভিটা থানা থানাতে আছে, ওর সাথে সাথে আমরা অনেকগুলো ক্যামেরা এখানেও নিয়ে এসেছি। এখানে প্রায় আজকে তিনশো আঠাশ ক্যামেরা আমরা এখানে ভিউ করতে পারছি, বিভিন্ন থানা অন্তর্গত লাগানো আছে। বিভিন্ন সেট আপ করে এটা আমাদের এখানে সেট আপ করা হয়েছে। ওর সাথে সাথে আমাদের একটা ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম লঞ্চ করলাম, যেখানে আমাদের হাইওয়ে মোবাইলগুলো কোথায় আছে কী আছে ওটা সব এখান থেকে আমরা অপারেট করতে পারবো, ডাইরেকশন দিতে পারবো। এই নিয়ে আমাদের একটা আজকে ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম উদ্বোধন হলো। তো এটাই সব কর্মসূচি ছিল। আশা করি আমাদের আহ, যে জঙ্গিপুরবাসী আছে ওদের আমরা পুলিশ সবসময় তৎপর আছে আর এই আহ, সেবা দিতে আমরা নির্ধারিত আছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.